নতুন বছর আসতে চলেছে, আজকে তিরিশে ডিসেম্বর, মানে পরশু দিন ফার্স্ট জানুয়ারি শুরু হবে এবং দু হাজার পঁচিশ যে নতুন বছর সেটা কিন্তু শুরু হবে। তো অনেকের মধ্যে প্রশ্ন আছে যে নতুন বছর কি করব, কোথায় ইনভেস্ট করব। তো এই জন্য আমি টোটাল পাঁচখানা কোম্পানি তোমাদের জন্য তুলে এনেছি এবং এই পাঁচটা কোম্পানি কিন্তু স্মল ক্যাপ কোম্পানি, মানে এখন সবে ওই বীজের আকারে ধারণ করে আছে, যেটা আস্তে আস্তে চারা গাছ হবে, চারা গাছ থেকে একটা গাছ হবে বড়, তারপরে কিন্তু আস্তে আস্তে ফলন দেবে। তো এইরকমই পাঁচখানা স্টক আমি তোমাদের জন্য তুলে এনেছি এবং বন্ধুরা আমার বিশ্বাস যে এই পাঁচটা স্টক যে আমি বলবো, এই পাঁচটা স্টক আগামী দিনে কিন্তু মাল্টি ব্যাগার রিটার্ন দিতে পারে। তবে একটা কথাই বলে দিই, কোনো রকম কোনো রেকমেন্ডেশন নয় যে কিনতেই হবে বা ইনভেস্ট করতেই হবে। আমার পার্সোনালি এটা মনে হয় যে এই পাঁচটা স্টক আগামী দিনে কিন্তু মাল্টি ব্যাগার স্টক হিসেবে নিজেদেরকে তুলে ধরবে। অনেকেই মাল্টি ব্যাগার কথাটা শুনেছে, তো মাল্টি ব্যাগার জিনিসটা কি সেটা আমি তোমাদেরকে বলে দেবো। মাল্টি ব্যাগার হচ্ছে সেই স্টকগুলোকে আমরা বলবো যেগুলো খুবই অল্প সময়ের মধ্যে আমরা যা ইনভেস্ট করব সেই ইনভেস্টমেন্টের যে টাকা, সেই টাকা কিন্তু ফাইভ টাইম থেকে টেন টাইম রিটার্ন দিয়ে দেবে খুব অল্প সময়ের মধ্যে। মানে হচ্ছে ধরো কেউ এক লক্ষ টাকা কোনো একটা স্টকে ইনভেস্ট করলো, সেটা হয়তো ওই এক দু বছর কি পাঁচ বছরের মধ্যে পাঁচ লক্ষ টাকা হয়ে যেতে পারে কিংবা দশ লক্ষ টাকা হয়ে যেতে পারে। এইরকমই যে স্টকগুলো হয় মার্কেটে সেগুলোকেই আমরা মাল্টি ব্যাগার রিটার্ন হিসেবে বা মাল্টি ব্যাগার স্টক হিসেবে কিন্তু ধরি। তো নতুন বছর আসতে চলেছে, তো নতুন বছরে কোথায় ইনভেস্ট করব সেই ব্যাপারে আজকের এই আলোচনা। সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আমার এই Stock Traveller চ্যানেল এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে আসবে। তো আর বেশি দেরি না করে একদম চলে যাব ভিডিওর মেন পর্যায়ে। বন্ধুরা, প্রথম যে স্টকটা আমি তোমাদের জন্য তুলে এনেছি দু হাজার পঁচিশের ইনভেস্টমেন্টের জন্য, সেটা হচ্ছে গ্রিন হাইড্রোজেন সেক্টর থেকে বিলং করে এবং গ্রিন হাইড্রোজেন যে ইনফ্রাস্ট্রাকচার সেটা তৈরি করে। তো গ্রিন হাইড্রোজেন যে সেক্টর, সেই সেক্টরটা কিন্তু আগামী দিনের একটা গ্রোয়িং সেক্টর। গ্রিন হাইড্রোজেনের প্রতি কিন্তু আমাদের গভর্নমেন্ট কিন্তু খুবই অ্যাগ্রেসিভভাবে মুভমেন্ট করছে। প্লাস এই কোম্পানিটা গ্রিন হাইড্রোজেন তৈরি করতে গেলে যে ইলেকট্রোলাইজার দরকার হয় সেই ইলেকট্রোলাইজারও কিন্তু তৈরি করে। এছাড়া ব্যাটারি এনার্জি স্টোরেজ এই কোম্পানিটা সোলার সেগমেন্টের জন্য কিন্তু বিভিন্ন কোম্পানির হয়ে কাজ করে। কোম্পানিটার নাম হচ্ছে অ্যাডভেট ইনফ্রাটেক লিমিটেড। কোম্পানির মার্কেট ক্যাপিটাল হচ্ছে ষোলোশো তিয়াত্তর কোটি টাকা। কোম্পানির যে কারেন্ট শেয়ার প্রাইস চলছে সেটা হচ্ছে পনেরোশো উনপঞ্চাশ টাকা এবং কারেন্ট পি হচ্ছে তেষট্টি। কোম্পানির আরওসি হচ্ছে thirty nine point six percent, R O E হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট। ডেপ্ট কোম্পানির সামান্য কিছু ডেপ্ট আছে মার্কেটে বিয়াল্লিশ কোটি টাকার মতো। কোম্পানির প্রোমোটার স্টেক আছে বন্ধুরা sixty nine point four four percent, F I I stake আছে zero point zero one percent এবং পাবলিকের কাছে আছে thirty point five six percent. এবং এই থার্টি পার্সেন্ট যে পাবলিকের স্টেক আছে তার মধ্যে কিন্তু বড় বড় যারা সেলিব্রিটি ইনভেস্টার তাদেরও কিন্তু ভালো উপস্থিতি লক্ষ্য করা যায়। যেমন হচ্ছে শ্বেতা আগরওয়াল ম্যাডামের আছে two point six seven percent, Ashish Kacholia স্যারের আছে two point seven six percent এবং তনভি মেহতার আছে two point three three percent. মানে বড় বড় ইনভেস্টার যারা আছে ইন্ডিভিজুয়াল, তাদেরও কিন্তু বড় বড় স্টেক কিন্তু এই কোম্পানিতে নেওয়া আছে। এরপরে চলে যাও বন্ধুরা, এর পরের যে স্টকটা সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর থেকে বিলং করে এবং ড্রোন বানায়। আমাদের যে ডিফেন্স সেক্টরে আর্মি আছে, সেই আর্মির জন্য কিন্তু এই কোম্পানিটা ড্রোন সাপ্লাই করে। এছাড়া বিদেশেও তার ড্রোন সাপ্লাই করে। কোম্পানিটার নাম হচ্ছে জেন টেকনোলজি লিমিটেড। কোম্পানির বর্তমান মার্কেট ক্যাপিটাল হচ্ছে একুশ হাজার নশো বত্রিশ কোটি টাকা। কারেন্ট প্রাইস হচ্ছে চব্বিশশো তিরিশ টাকা এবং কারেন্ট পি হচ্ছে একশো আট, অনেকটাই ওভারভ্যালুড হয়ে আছে। তো ইনভেস্টমেন্ট করার হলে তবে কিন্তু একটু ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করো। আরওসি হচ্ছে বন্ধুরা ফর্টি সিক্স পার্সেন্ট, আরওই হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট, আর ডেপ্ট সামান্য কিছু আছে সিক্সটি টু করোড় মার্কেটে ধার দেনা আছে। প্রোমোটার স্টেক আছে fifty one point two six percent. তোরা এই শেয়ার হোল্ডিং প্যাটার্নে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এফআইআই এবং ডিআইআইদের যে হোল্ডিং লাস্ট কোয়ার্টারের থেকে সেপ্টেম্বর কোয়ার্টারে কিন্তু তাদের হোল্ডিং বেড়েছে। যেমন হচ্ছে এফআইআই স্টেক ছিল three point zero nine percent, সেখান থেকে সেপ্টেম্বর কোয়ার্টারে বেড়ে five point seven two percent হয়েছে। সেই রকমই ডিআইআই স্টেক কিন্তু three point three seven percent থেকে বেড়ে eight point zero five percent হয়েছে সেপ্টেম্বর কোয়ার্টারে। পাবলিকের হোল্ডিং সেখানে আবার কমেছে, মানে পাবলিক তাদের যে স্টেক সেটা বিক্রি করেছে thirty seven point nine four percent থেকে কমে thirty four point four nine percent হয়েছে সেপ্টেম্বর কোয়ার্টারে। তো বড় বড় যারা ইনস্টিটিউশনাল ইনভেস্টার এই কোম্পানির প্রতি কিন্তু বিশেষ আগ্রহ দেখিয়েছে এবং ডিসেম্বর কোয়ার্টার শেষ হচ্ছে, তো আমরা এই কোয়ার্টারেও কে বিক্রি এবং কে জুড়েছে বা কে কিনেছে সেই ব্যাপারগুলো আমরা জানতে পারবো আস্তে আস্তে। তো আপাতত এই রিপোর্টটাই হাতে আছে, তো এই রিপোর্টটাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম শেয়ার হোল্ডিং প্যাটার্নের। পরে চলে আসবো বন্ধুরা একটা ডেটা সেন্টার স্টক নিয়ে। এই ডেটা সেন্টার কিন্তু আগামী ভবিষ্যতে বা নেক্সট যে জেনারেশন আসছে, এই ডেটা সেন্টার কিন্তু একটা গ্রোয়িং সেক্টর এবং গ্রোয়িং মার্কেট। তো এই ডেটা সেন্টারের সাথে যেসব কোম্পানিগুলো যুক্ত আছে সেই সব কোম্পানিগুলো কিন্তু খুবই ভালোভাবে অ্যাগ্রেসিভভাবে কিন্তু রিটার্ন দেবে তার যারা ইনভেস্টার আছো এবং যারা ইনভেস্টমেন্ট করবে বলে ভাবছো তাদের জন্য এই ডেটা সেন্টারের স্টকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কোম্পানিটার ডেটা সেন্টারের যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে। কারণ একটা ডেটা সেন্টার তৈরি করতে গেলে সেখানে একটা বিশাল বড় একটা ইনফ্রাস্ট্রাকচারের দরকার পড়ে, তার যে র্যাম হোক কিংবা এসি হোক, তো টোটাল সবকিছু মিলিয়েই কিন্তু ডেটা সেন্টারটা তৈরি হয়, ওয়্যারিং, কেবিল, ল্যান, ঠিক আছে। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু একটা ডেটা সেন্টার তৈরি হয়। এই ডেটা সেন্টার তৈরি করে এরকম কোম্পানিগুলোর মধ্যে আমার পছন্দের যে স্টকটা আছে সেটা হচ্ছে অনন্ত রাজ লিমিটেড। এর কারেন্ট মার্কেট ক্যাপিটাল হচ্ছে উনত্রিশ হাজার দুশো তিন কোটি টাকা এবং কারেন্ট যে শেয়ারের প্রাইস সেটা হচ্ছে আটশো চুয়ান্ন টাকা। কারেন্ট পি বন্ধুরা এইটটি ফোর, অনেকটাই ওভার ভ্যালুড। তো ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে ইনভেস্টমেন্ট করো, কারণ এই ডিসেম্বরে কোয়ার্টারলি রেজাল্ট আউট হবে। তারপরে যদি কোয়ার্টারলি রেজাল্ট যদি ভালো হয় তো দেন তারপরে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। বাট আমি একটা কথা বলবো, এই স্টকটাকে কিন্তু ওয়াচ লিস্টে অবশ্যই অ্যাড করে রাখো। আরওসি আছে বন্ধুরা eight point five six percent, R O E আছে eight point zero five percent.
প্রোমোটার স্টেক আছে ষাট পার্সেন্টের মতো, এফআইআই আছে তেরো point zero four percent, D I I আছে six point six nine percent এবং পাবলিকের কাছে আছে twenty point two six percent. এই ছিল আমার পছন্দের তিন নম্বর স্টক দু হাজার পঁচিশ নতুন বছরের জন্য। এবং চার নম্বর যে স্টক সেটা হচ্ছে একটা কেমিক্যাল সেক্টর থেকে বিলং করে এবং ফার্টিলাইজার কোম্পানি, কেমিক্যাল এবং ফার্টিলাইজার এগুলো তৈরি করে কৃষিক্ষেত্রে। এই কোম্পানিটা সোডা অ্যাশ সেল করে এবং অ্যামোনিয়াম ক্লোরাইড যে ফার্টিলাইজার হয় সেই অ্যামোনিয়াম ক্লোরাইড ফার্টিলাইজারও কিন্তু তৈরি করে, যেটা হচ্ছে কৃষিকাজে আমাদের খুবভাবে দরকার পড়ে। তো আমার মনে হয়েছে যে এই কোম্পানিটাও আগামী দিনে একটা মাল্টিব্যাগার রিটার্ন দিতে পারে, কারণ একদম ছোট জায়গাতে আছে কোম্পানিটা, খুবই স্মল ক্যাপ একটা কোম্পানি। কোম্পানির কারেন্ট মার্কেট ক্যাপিটাল হচ্ছে এগারোশো উননব্বই কোটি টাকা। কোম্পানির যে কারেন্ট শেয়ার প্রাইস চলছে মাত্র সাতানব্বই টাকা এবং কারেন্ট পি উনিশ, মানে আন্ডার ভ্যালুড একটা স্টক। এতক্ষণ যে স্টকগুলো বলছিলাম সেগুলো অনেকটা ওভার ভ্যালুড ছিল, তো এই স্টকটা কিন্তু আন্ডার ভ্যালুড একটা স্টক, তো একটা ইনভেস্টমেন্টের কিন্তু জায়গা আছে। এবং আরওসি আছে বন্ধুরা ওয়ান ফর্টি সিক্স পার্সেন্ট আর আরওই আছে ওয়ান সিক্সটি সিক্স পার্সেন্ট, যেখানে আমি বলি মিনিমাম ফিফটিন পার্সেন্ট হলে তবে কিন্তু ইনভেস্টমেন্টের জন্য ভাবা যেতে পারে। সেখানে oh my god one forty nine R one sixty six percent. সামান্য কিছু মার্কেটে ধার দেনা আছে ছেষট্টি কোটি টাকার মতো। এই কোম্পানি প্রোমোটার স্টেক আছে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো, এফআইআই স্টেক আছে five point eight nine percent, D I I সেরকম স্টেক নেই এখানে, পাবলিকের স্টেক আছে উনিশ পয়েন্ট ইলেভেন পার্সেন্টের মতো। তো এই উনিশ পার্সেন্টের মধ্যে যে পাবলিকের স্টেক আছে তার মানে সিংহভাগটাই কিন্তু একটা কোম্পানির হাতে আছে, যে কোম্পানিটার নাম হচ্ছে মার্চেন্টাইল ভেঞ্চার লিমিটেড, যার কাছে eleven point three zero percent stake আছে। মানে পাবলিকের উপস্থিতি খুবই কম, মানে ওই মোটামুটি ওই আট পার্সেন্টের মতো পাবলিকের স্টেক আছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই কোম্পানিটার নাম জানতে চাইছো যে কোম্পানিটার নাম কেন বললাম না এখনো। কোম্পানিটার নাম হচ্ছে Tuticorin alkali chemicals and fertiliser. এরপরে আমার যে লাস্ট স্টক দু হাজার পঁচিশ সালের জন্য, সেই স্টকটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টর থেকে বিলং করে, যেমন হচ্ছে রোড, হাইওয়ে, হচ্ছে ব্রিজেস, এক্সপ্রেসওয়ে, ফ্লাইওভার, এইসব জিনিসগুলো কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। এবং এই কোম্পানিটা একটা আন্ডার ভ্যালুড স্টক। আমার মনে হয়েছে যে এই কোম্পানিটাতে আগামী এক বছর আমরা ভালো র্যালি দেখতে পাবো। কোম্পানিটার নাম হচ্ছে কেএনআর কনস্ট্রাকশন। কোম্পানির মার্কেট ক্যাপিটাল হচ্ছে ন হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা। কারেন্ট শেয়ার প্রাইস চলছে তিনশো একচল্লিশ টাকা। Current P eight point seven seven, মানে হচ্ছে একটা under valued stock, over valued নয়, মানে ইনভেস্টমেন্টের কিন্তু জায়গায় একদম তৈরি হয়ে আছে স্টকটা। আরওই আছে বন্ধুরা twenty five point seven percent, R O C আছে বন্ধুরা তেইশ পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং কোম্পানির কিছুটা মার্কেটে ধার দেনা আছে চোদ্দোশো চার কোটি টাকা মতো কিন্তু কোম্পানির মার্কেটে ধার দেনা আছে। প্রোমোটার স্টেক আছে forty eight point eight one percent, F I I stake আছে six point six six percent, D I I stake আছে বন্ধুরা হিউজ স্টেক ডোমেস্টিক ইনস্টিটিউশনের তিরিশ পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট এবং পাবলিকের কাছে আছে বন্ধুরা মাত্র চোদ্দো পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট। তো বন্ধুরা এই ছিল আমার পছন্দের টোটাল পাঁচখানা স্টক দু হাজার পঁচিশ সালের নতুন বছরে ইনভেস্টমেন্টের জন্য।
তো তোমরা কি কেউ এরকম আছো যে কোম্পানিগুলো আমি বললাম অলরেডি ইনভেস্টেড হয়ে আছো? যদি ইনভেস্টেড হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কোন স্টকটা তোমাদের কত কোয়ান্টিটিতে আছে। আর যদি না থাকো তাহলে অবশ্যই ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারো, সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়তে পারো। তবে ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, কোনো রকম কোনো রেকমেন্ডেশন নয়। নতুন বছর আসছে, তো আমার কাছে এরকম রিকোয়েস্ট এসছে যে নতুন বছরে কোথায় ইনভেস্ট করা যেতে পারে, তো সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি তোমাদের সকলের জন্য, এবং যারা মার্কেটে একদম নতুন তাদেরও অনেকটা সুবিধা হবে ইনভেস্টমেন্ট করতে। আর যদি এই পাঁচটা কোম্পানির মধ্যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্টের জন্য তোমরা ইন্টারেস্টেড আছো আর তার ফান্ডামেন্টালটা একটু ভালোভাবে, তার ফাইন্যান্সিয়াল রিপোর্টটা একটু ভালোভাবে তোমরা যাচাই বাছাই করে নিতে চাইছো, তাহলে আমার কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের জন্য স্পেশাল সেই ভিডিওটা একটা বানাবো। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।